মৌলভীবাজার প্রেসক্লাবে জুলাই বিপ্লব স্মরণে ৩৬ দিনব্যাপী কর্মসূচির উদ্বোধন। জুলাই বিপ্লবের আহত ও নিহতদের স্মরণে ৩৬ দিনব্যাপী নানা কর্মসূচি পালনের উদ্যোগ নিয়েছে মৌলভীবাজার প্রেসক্লাব। এই উপলক্ষে ১ জুলাই মঙ্গলবার সকালে প্রেসক্লাবের কনফারেন্স হলে আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। একই সাথে উদ্বোধন করা হয় ৩৬ দিনব্যাপী একটি বিশেষ স্থিরচিত্র প্রদর্শনী, যেখানে আন্দোলনের সময়কার নানা নির্মম ও বেদনাবিধুর ঘটনার চিত্র স্থান পায়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রেস ক্লাবের আহ্বায়ক বক্সি ইকবাল আহমেদ এবং সঞ্চালনা করেন সিনিয়র সাংবাদিক এস.এম. উমেদ আলী ও মোহাম্মদ ইমাদ উদ্দিন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন করেন মৌলভীবাজার জেলা বিএনপির আহ্বায়ক ও সাবেক পৌর মেয়র মোহাম্মদ ফৈজুল করিম ময়ূন। পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে শুরু হওয়া অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা জামায়াতের আমির ইঞ্জিনিয়ার শাহেদ আলী, হেফাজতে ইসলামের জেলা আহ্বায়ক অধ্যক্ষ মৌলানা জামিল আহমদ আনসারি, খেলাফত মজলিস কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মৌলানা আহমদ বেলাল, ইসলামী আন্দোলন বাংলাদেশ জেলা সভাপতি মৌলানা আব্দুল কদ্দুস, খেলাফত মজলিসের জেলা আমির মৌলানা ফাখরুল ইসলাম, বাংলাদেশ খেলাফত মজলিসের সভাপতি মুফতি হাবিবুর রহমান কাসেমি, জেলা বিএনপির সিনিয়র সদস্য বক্সি মিসবা উর রহমান, প্রেস ক্লাবের সদস্য সচিব সৈয়দ হুমায়দ আলী শাহিন, সিলেট বিভাগীয় ইমাম সমিতির সেক্রেটারি অধ্যক্ষ মৌলানা শেখ আব্দুল হক, পৌর বিএনপির আহ্বায়ক সৈয়দ মোমসাদ আহমেদ, পৌর জামায়াতের আমির প্রভাষক মোহাম্মদ তাজুল ইসলাম, সিনিয়র সাংবাদিক আজাদুর রহমান আজাদ ও এম.এ. হামিদ, ছাত্রশিবিরের জেলা সভাপতি তারেক আজিজ, জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক আকিদুর রহমান সোহান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আইনজীবী ও সাংবাদিক নিয়ামুল হক, জাতীয় ছাত্র সমাজের কেন্দ্রীয় সহ-সভাপতি ও জেলা সভাপতি মোহাম্মদ আবদাল হোসাইন, জাতীয় যুবশক্তির কেন্দ্রীয় সংগঠক জাকারিয়া ইমন, সমাজকর্মী কাজী মঞ্জুর আহমেদ ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও আন্দোলনে আহত সক্রিয় কর্মী আরিফ আহমেদ। অনুষ্ঠানের শুরুতে শহীদদের স্মরণে ১ মিনিট নীরবতা পালন করা হয় এবং শেষে দোয়া পরিচালনা করেন অধ্যক্ষ মৌলানা জামিল আহমেদ আনসারি। ৩৬ দিনের কর্মসূচিতে রয়েছে আন্দোলনের সময়কার দৃশ্য নিয়ে স্থিরচিত্র প্রদর্শনী, আলোচনা সভা ও দোয়া মাহফিল, আন্দোলনকারী ছাত্র জনতার স্মৃতিচারণ, ভিডিও চিত্র প্রদর্শন, শিক্ষার্থীদের অংশগ্রহণে বিতর্ক ও চিত্রাঙ্কন প্রতিযোগিতা, স্বরচিত কবিতা আবৃত্তি, আন্দোলনের দিনগুলোর স্মৃতি ও সাফল্যের দলিল প্রকাশনা, ছড়া ও কবিতার গ্রন্থ প্রকাশনা। শেষ দিন ৫ আগস্ট অনুষ্ঠিত হবে দেশাত্মবোধক ও জাগরণী সঙ্গীত পরিবেশনার মধ্য দিয়ে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান। এই দীর্ঘ কর্মসূচির মাধ্যমে মৌলভীবাজার প্রেস ক্লাব জুলাই বিপ্লবের ইতিহাসকে তরুণ প্রজন্মের কাছে তুলে ধরার পাশাপাশি শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনের এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করল। সুমাইয়া জান্নাত, GM television.